ব্রেকিং নিউজ, Awami লীগের ভাই বেরাদার জন্য অত্যন্ত সুখবর। যে কোনো সময় বাংলাদেশে প্রত্যার্পণ হচ্ছে আহ শেখ হাসিনার, Awami লীগের সভানেত্রী শেখ হাসিনার। এই খবরটা এসেছে পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের পক্ষ থেকে। তিনি বলেছেন, শুধু যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছে ভারত সরকার। তা Awami লীগের ভাই বেরাদার যারা আছেন, আপনারা ভিডিওটি শেয়ার করতে থাকেন, বিস্তারিত আলোচনা করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলেন, তখনই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছিল বা গুঞ্জন উঠেছিল যে Awami লীগের নেত্রী, Awami লীগের সভানেত্রী তিনি কবে ফিরবেন, তাকে কবে প্রত্যার্পণ করবে বাংলাদেশে। আর সেটা নিয়ে জল্পনা কল্পনার এক পর্যায়ে সংবাদ মাধ্যমে উঠে এসেছে যে ভারত সরকার এক পায়ে দাঁড়িয়ে আছে, তাদের সব পরিকল্পনা সবকিছু তারা গুছিয়ে নিয়েছে, তারা শুধু এখন আছে যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালের অপেক্ষায়। যুক্তরাষ্ট্র যদি গ্রিন সিগন্যাল যে কোনো সময় দিয়ে দেয়, তাহলে Awami লীগ সভানেত্রী যে কোনো সময় প্রত্যার্পণ করবে বাংলাদেশে।
নাহিদ ইসলামের একটা কথাকে আমি কোট করতে চাই। নাহিদ ইসলাম বলেছিল যে যাদের পূর্বের ইতিহাস খারাপ তাদের সাথে আমাদের সম্পর্কে জড়াইতে হলে আমাদেরকে অনেক চিন্তা করতে হবে। নাহিদ, তোমাদের চিন্তা করা কি শেষ? মানে যারা হচ্ছে উনিশশো একাত্তর সালে গণহত্যা চালিয়েছে, যারা হচ্ছে আলবদর আল শামস নামে সংগঠন তৈরি করেছে, যারা বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, যারা রাজাকার, তোমরা তাদের সাথে সম্পর্ক করলে নাকি আগে থেকেই তোমাদের সম্পর্ক ছিল, আমাদেরকে খামাখা ব্যবহার করেছো? ব্যবহার অবশ্যই আমাদেরকে করেছো। এই যে যত সকল মৃত্যু হয়েছে, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, আমাদের ওসমান হাদি, তারপরে দীপুচন্দ্র দাস, আরো যতগুলো মৃত্যু হয়েছে, সমস্ত মৃত্যুর জন্য আমি তোমাদেরকে দায়ী করছি। তোমরা রেসপন্সিবল। তোমরা আজকে যে বাংলাদেশে মব হচ্ছে, আমি একটা উদাহরণ দেই, এগারোই আগস্ট মেবি ইয়ে বলছিল, সজীব ওয়াজেদ জয় বলছিল মবক্রেসি শব্দটা, তখন কিন্তু বুঝি নাই মব মব হবে মানে কি, আমরা দেশটাকে ঠিকঠাক করে ফেলছি, এখন কে মব করবে, Awami League তো চলেই গেছে, মব করবে কে আর? মব যে মববাজে রয়ে গেছে, মববাজে তোমরা, মববাজে হচ্ছে জামাত ইসলাম, সেটা তো জানতাম না যে জামাত ইসলাম যে মব সৃষ্টি করে, সন্ত্রাস, একটা দল, একটা জঙ্গি দল, একটা টেররিস্ট, তাদের সাথে সম্পৃক্ত হওয়া মানে হচ্ছে তোমরাও টেররিস্ট, তোমরাও হচ্ছে মববাজ, তোমরাও হচ্ছে রাজাকার, তোমরাও হচ্ছে দেশের মধ্যে এই গণহত্যা যে চলছিল সেটাকে তোমরা সংহতি জানাচ্ছ। তার মানে হচ্ছে এই যে রাজাকার শব্দ নিয়ে আমরা এত তুমুল কাণ্ড করলাম, এটা আসলে আমাদেরকে বলা নাই, এটা আসলে রাজাকারের বাচ্চাদেরকে বলা হয়েছে, যেটা হচ্ছে তোমরা হচ্ছে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি, তোমরা বাংলাদেশটাকে অস্থিতিশীল করে ফেলছো। বাংলাদেশ আজকে
ব্রেকিং নিউজ, Awami লীগের ভাই বেরাদার জন্য অত্যন্ত সুখবর। যে কোনো সময় বাংলাদেশে প্রত্যার্পণ হচ্ছে আহ শেখ হাসিনার, Awami লীগের সভানেত্রী শেখ হাসিনার। এই খবরটা এসেছে পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের পক্ষ থেকে। তিনি বলেছেন, শুধু যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছে ভারত সরকার। তা Awami লীগের ভাই বেরাদার যারা আছেন, আপনারা ভিডিওটি শেয়ার করতে থাকেন, বিস্তারিত আলোচনা করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরলেন, তখনই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছিল বা গুঞ্জন উঠেছিল যে Awami লীগের নেত্রী, Awami লীগের সভানেত্রী তিনি কবে ফিরবেন, তাকে কবে প্রত্যার্পণ করবে বাংলাদেশে। আর সেটা নিয়ে জল্পনা কল্পনার এক পর্যায়ে সংবাদ মাধ্যমে উঠে এসেছে যে ভারত সরকার এক পায়ে দাঁড়িয়ে আছে, তাদের সব পরিকল্পনা সবকিছু তারা গুছিয়ে নিয়েছে, তারা শুধু এখন আছে যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালের অপেক্ষায়। যুক্তরাষ্ট্র যদি গ্রিন সিগন্যাল যে কোনো সময় দিয়ে দেয়, তাহলে Awami League সভানেত্রী যে কোনো সময় প্রত্যার্পণ করবে বাংলাদেশে।
নাহিদ ইসলামের একটা কথাকে আমি কোট করতে চাই। নাহিদ ইসলাম বলেছিল যে যাদের পূর্বের ইতিহাস খারাপ তাদের সাথে আমাদের সম্পর্কে জড়াইতে হলে আমাদেরকে অনেক চিন্তা করতে হবে। নাহিদ, তোমাদের চিন্তা করা কি শেষ? মানে যারা হচ্ছে উনিশশো একাত্তর সালে গণহত্যা চালিয়েছে, যারা হচ্ছে আলবদর আল শামস নামে সংগঠন তৈরি করেছে, যারা বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, যারা রাজাকার, তোমরা তাদের সাথে সম্পর্ক করলে নাকি আগে থেকেই তোমাদের সম্পর্ক ছিল, আমাদেরকে খামাখা ব্যবহার করেছো, ব্যবহার অবশ্যই আমাদেরকে করেছো। এই যে যত সকল মৃত্যু হয়েছে, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, আমাদের ওসমান হাদি, তারপরে দীপুচন্দ্র দাস, আরো যতগুলো মৃত্যু হয়েছে, সমস্ত মৃত্যুর জন্য আমি তোমাদেরকে দায়ী করছি। তোমরা রেসপন্সিবল। তোমরা আজকে যে বাংলাদেশে মব হচ্ছে, আমি একটা উদাহরণ দেই, এগারোই আগস্ট মেবি ইয়ে বলছিল, সজীব ওয়াজেদ জয় বলছিল মবক্রেসি শব্দটা, তখন কিন্তু বুঝি নাই মব মব হবে মানে কি, আমরা দেশটাকে ঠিকঠাক করে ফেলছি, এখন কে মব করবে, Awami League তো চলেই গেছে, মব করবে কে আর? মব যে মববাজে রয়ে গেছে, মববাজে তোমরা, মববাজে হচ্ছে জামাত ইসলাম, সেটা তো জানতাম না যে জামাত ইসলাম যে মব সৃষ্টি করে, সন্ত্রাস, একটা দল, একটা জঙ্গি দল, একটা টেররিস্ট, তাদের সাথে সম্পৃক্ত হওয়া মানে হচ্ছে তোমরাও টেররিস্ট, তোমরাও হচ্ছে মববাজ, তোমরাও হচ্ছে রাজাকার, তোমরাও হচ্ছে দেশের মধ্যে এই গণহত্যা যে চলছিল সেটাকে তোমরা সংহতি জানাচ্ছ। তার মানে হচ্ছে এই যে রাজাকার শব্দ নিয়ে আমরা এত তুমুল কাণ্ড করলাম, এটা আসলে আমাদেরকে বলা নাই, এটা আসলে রাজাকারের বাচ্চাদেরকে বলা হয়েছে, যেটা হচ্ছে তোমরা হচ্ছে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি, তোমরা বাংলাদেশটাকে অস্থিতিশীল করে ফেলছো। বাংলাদেশ আজকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না।
অবৈধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।